এ তো ওয়াজ নয় যেন এক রং তামাশার মঞ্চ। মানুষ ওয়াজের ময়দানের মধ্যে যায় আল্লাহ তাআলার হেদায়েত পাওয়ার জন্য, আর এরা এখানে যায় এসকো খাওয়ার জন্য।
আমি এখন কন্ডম খাবো।
তরে রে দ্বারা মানে যখন তখন কথা বলতে নেই তখনই এরা যেন কোথা থেকে চলে আসে ভাই। এরা কি খাবে না খাবে আমি কি তাদের কাছে কোনো প্রশ্ন করেছি? হ্যাঁ ভাই, আপনাদের কাছে এদের মুখ থেকে এই সকল কথাগুলো শুনতেই ভালো লাগে। যেই জিনিস আপনার দাদা ব্যবহার করছে, আপনার বাবা ব্যবহার করেছে এবং আপনি ব্যবহার করেছেন, আর সেই জিনিসটি তার বাবা ব্যবহার করার না কারণে এইরকম কিছু সংখ্যক মেয়েরা সোশ্যাল মিডিয়ার মধ্যে চলে আসছে।
আমি এখন কন্ডম খাবো।
উনি এখন যেটা খেয়েছে এটা যদি সেদিন ওনার বাবা ব্যবহার করতো তাহলে এদেরকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতাম না, ভুলটা ওই তার বাবা করছে। এর চাইতে নির্লজ্জ ভাই আমি আমার জন্মেও দেখিনি, আমি পৃথিবীর মধ্যে এর চাইতে নির্লজ্জ দেখিনি। বাংলাদেশের মধ্যে সব থেকে বড় নির্লজ্জ হচ্ছে এরা। একটা সময় শেখ হাসিনার জ্বালায় নাকি বাংলাদেশের মানুষ অশিষ্ট হয়ে গিয়েছিল, আর এখন এই সকল বউ ব্যবসায়ী বা এই ধরনের নোংরা কিছু মেয়েদের জ্বালায় আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকতেই পারি না। শেখ হাসিনাকে যদি আপনার দেশ থেকে তাড়িয়ে স্বাধীনতা দিবস পালন করতে পারেন তাহলে এই সকল নোংরামি বন্ধ করে আমরা আরেকবার স্বাধীন হইতে চাই। এদের হাত থেকে কবে মুক্তি পাবো আমরা? দেখেন কথা বলতেছিলাম ওয়াজের ময়দান নিয়ে, আর সেখান থেকে নিয়ে আসলো আমার এই সকল নোংরা জায়গা। এই বোন, তোমার কাছে হাত দুইটা জোর করে রিকোয়েস্ট করতেছি, তুমি কোন গালি খাইলে তুমি এই ধরনের ভিডিও আর বানাইবে না বলো? আমি সেই গালিটি দরকার হলে ভাড়া করে আইন না তোমাকে দেওয়া হবে, তারপরও এই অশ্লীলতা একটু বন্ধ করো, আদারওয়াইজ এইভাবে হাত জোর করবো তোমার গালে। ভাই সবাই একটু মারেন ওর গালে তালে তালে।
এই হোস হোস
এইভাবে যদি কোনো মানুষ আমাকে এসে বলতো তাহলে আমি ক্যামেরা ট্যামেরা ভাইঙ্গা ভাই স্টুডিও সেট আপ ভাইঙ্গা এই অনলাইন থেকে চলে যেতাম, কারণ আমার তো লজ্জা শরম আছে। ব্যবহারের জিনিস আমি কখনো খাই না। তবে ব্যবহারের জিনিস কিছু সংখ্যক জামাইরা তার বউকে খাওয়ায় ভিডিও বানায় ভাইরাল হয়, তখন আমরা বুঝতে পারি জান্নাত শুধু ওইটাই না, পৃথিবীতেও কোনো জান্নাত রয়েছে। আপনারা যে ওয়াজের মঞ্চে এরকম কিছু সংখ্যক মানুষকে দেখতেছিলেন যে হঠাৎ করে এইভাবে লাফালাফি করছিল, এরা কিন্তু ভাই এশক উঠে গিয়েছে। এরা আসলে আল্লাহ তাআলার একমাত্র পছন্দের পাত্র, যার কারণে এরা এইরকম ওয়াজ মাহফিলে গিয়ে নাচানাচি করে, আবার কেউ কেউ ইচ্ছাকৃতভাবে নাচানাচি করে ভাইরাল হওয়ার জন্য। আমাদের সমাজের মধ্যে কিছু প্রচলিত কথা আছে, যখন আজান দেয় তখন শয়তান দৌড়ে পালানোর সময় যদি কুত্তা পায় তার পশ্চাৎ দেশ দিয়ে ঢুকে যায়। আপনাদের কারণে ভাই আজ সমাজের এই অবস্থা, নিরীহ কুত্তাগুলোকে মেরে সমাজ থেকে কুত্তা বিতাড়িত করছেন। এই জন্য শয়তান এখন কোথায় ঢুকবে? মানুষের পশ্চাৎ দেশে ঢুকে যাচ্ছে। এই জন্য বলেছিলাম পশু প্রাণীকে বাঁচতে দেন। আজকে যদি কুত্তা বেঁচে থাকতো তাহলে আপনার পাছা দিয়ে এইভাবে ঢুকতো না। এই সকল কিছু সংখ্যক দুষ্ট মানুষের পাছা দিয়ে যখন মিষ্টি শয়তান ঢুকে যায় তখন জিনিসটা দেখতে এরকমই লাগে। বাই the way, এরা কি ইচ্ছাকৃতভাবে এরকম নাচানাচি করে নাকি এসকো উঠে যায়? আর এসকো মানেটা কি আপনি একটু কমেন্ট করে জানান তো ভাই। ওই যে মাজার আর বাজারের মধ্যেও দেখি মানুষ এইভাবে নাচানাচি করে।
ওই পাগলার দিকে যাইও না রে যুবক ভাই, আপনারা বুঝবেন না বাজান, ওরা নূরের সিঁড়ি পাড়ি দিতে আছে, মাওলার জিকিরের ঝিল্লি বাইরিতেছে বাবা।
আমরা নাকি জালেমের হাত থেকে রেহাই পেয়েছি, এই জন্য স্বাধীনতা দিবস পালন করেছেন দুই হাজার চব্বিশ সালে এসে। তাহলে এই সকল বউ ব্যবসায়ী বা এই সকল অশ্লীল মেয়েদের হাত থেকে আমরা কবে রেহাই পাবো? আপনারা যদি রেহাই পেতে চান সবাই কমেন্ট করে জানান, এবং এইটা নিয়েও প্রতিবাদের গর্জন তুলতে হবে। প্রয়োজনে আমরা সবাই রাস্তায় নামবো, তারপরে এই সকল অশ্লীলতা আমরা কমাবো।
আমি এখন কন্ডম খাবো।
তুই যে তোর বাবারে কয় এটা ব্যবহার করতে, এটা খাইস না ভাই।
दर्द और बेनयाज होगा।